हुए तो बहुत दिन हो गए, अब दो हज़ार पंद्रह तक आपने, मैं आपको बता दूं मोदी जी, आपने दूसरों को तो डरा दिया सी बी आई से, केजरीवाल नहीं डरने वाला। आपको पता नहीं है मैं किस मिट्टी का बनाऊं। केजरीवाल नहीं डरने वाला, आखिरी सांस तक मैं मर मिटूंगा, देश के लिए लड़ता रहूंगा। लेकिन और मैं मोदी जी के इन सी बी आई और टुटपंजियों से और इन गीदड़ भभकियों से नहीं डरने वाला। मैं ये उनको साफ साफ कह देना चाहता हूं।
এবার কিন্তু ফেঁসেছে JP NADDA, পড়ে গেছে গাড্ডায় একেবারেই। দর্শক, সেই খবরটাই তুলে ধরবো আজ। আপনারা জানেন যে অনেক দিন ধরেই কিন্তু চলছে ইলেকটোরাল বন্ড সম্পর্কিত একটি খবর, যা কিন্তু বিপুল পরিমাণে ঢুকেছে বিজেপির খাতায়, আর সেটা নিয়েই কিন্তু চর্চা চলছে দেশ জুড়ে। কিন্তু সেটাকে চেপে দেওয়ার জন্য সব সময় কেন্দ্রীয় এজেন্সিগুলো বিভিন্ন দপ্তরে হানা দিচ্ছে, আর নিউজ মিডিয়া অর্থাৎ গদি, যারা গদি মিডিয়া, যারা মোদি মিডিয়া, তারা কিন্তু তাদের পিছনে পিছনে ক্যামেরা লেন্স বাড়িয়ে বড় বড় ফোকাস করে তাদের পিছনে দৌড়াচ্ছে। অর্থাৎ একেবারেই কিন্তু ইলেকটোরাল বন্ড নিয়ে হচ্ছে না কোনো কিছুই, এক মানে কোনো কিছু ডিবেট শো বলুন বা টক শো বলুন, কোনো কিছুই হচ্ছে না। ভাববার বিষয় আছে। এই মুহূর্তে কেন্দ্রীয় এজেন্সিগুলো যেখানেই যাচ্ছে সেখানেই কিন্তু লেন্সের ফোকাস বড় করে বড় বড় মিডিয়া তারা কিন্তু কভারেজে নেমে পড়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, ইলেকটোরাল বন্ড কাদের টাকা? এটা কিন্তু একটা বড় প্রশ্ন উঠছে। সবাইকে জানাই জাতীয়তাবাদী শুভেচ্ছা। আপনারা দেখছেন News10 Bangla, আমি রয়েছি ইনামুল ভূঁইয়া। আম আদমি পার্টি ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে দিল্লি আবগারি নীতি মামলার অন্যতম প্রধান সাক্ষী শরৎচন্দ্র রেড্ডির কাছ থেকে নির্বাচনী বন্ডের মাধ্যমে ষাট কোটি টাকা তহবিল পাওয়ার অভিযোগ করার একদিন পর দিল্লির মন্ত্রী সৌরভ রবিবার ভরদ্বাজ রেড্ডি এবং বিজেপির মধ্যে সম্পর্ক নিয়ে প্রশ্ন তোলেন। এখানে একটি সাংবাদিক সম্মেলনে ভাষণ দিয়ে ভরদ্বাজ বলেছিলেন যে বিজেপি কেন একটি সুপরিচিত ওষুধ কোম্পানি অর্থাৎ অরবিন্দ ফার্মার মালিক রেড্ডির কাছ থেকে তহবিল গ্রহণ করেছে তা নিয়ে নীরব রয়েছে কেন? শনিবার আপ নেতারা একটি প্রেস মিটে নির্বাচনী তথ্য নথি দেখিয়েছিলেন, যাতে বন্ডের ক্রেতার নাম, মূল্য, ক্রয়ের তারিখ এবং অন্যান্য বিশদ বিবরণ তাতে রয়েছে, এবং দাবি করেছেন যে রেড্ডির তিনটি কোম্পানি বিজেপিতে প্রায় ষাট কোটি টাকা ঢেলেছে। বুঝতে পারছেন? ভরদ্বাজ বলেছেন যে আপ বিষয়টি সম্পর্কিত প্রশ্নের উত্তর চেয়ে বিজেপির জাতীয় সভাপতি অর্থাৎ জেপি নাড্ডার কাছে একটি চিঠি লিখেছে। সেই চিঠিতে কি বলা হয়েছে না, আমরা এই মামলায় তিনটি মূল প্রশ্ন তিনটি মূল প্রশ্ন তুলে ধরতে চাই। রেড্ডি এবং বিজেপির মধ্যে সম্পর্ক কি, বিজেপি দল থেকে কারা তার সাথে দেখা করেছেন এবং তাদের কথোপকথন কি ছিল, এবং কেন লোকেরা সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন অর্থাৎ সিবিআই এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডিকে রেড্ডির কাছ থেকে তহবিল পাওয়ার বিষয়ে অবহিত করা হয়নি কেন? ভরদ্বাজ এটা জিজ্ঞেস করলেন। ভরদ্বাজ এর আগে বলেছিলেন যে ইডি রেড্ডিকে আবগারি কেলেঙ্কারির একেবারে রাজাপিন এবং সবচেয়ে বড় সুবিধাভোগী বলেছে এবং দাবি করেছে যে দলের নেতা এবং দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তার রেড্ডির বিবৃতির উপর ভিত্তি করে, অর্থাৎ একজনের উপর ভিত্তি করে মাত্র। আপ এর মতে রেড্ডি এখন বাতিল করা দিল্লির মদ নীতির অধীনে দিল্লির নির্দিষ্ট অঞ্চলে কিছু মদের দোকান পেয়েছিলেন এবং তাকে নয় নভেম্বর দু হাজার বাইশে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছিল। পরের দিন ইডি তাকে গ্রেপ্তার করেছিল এবং খরচ করার পর কয়েক মাস জেলে থাকার পর তিনি তার বক্তব্য পরিবর্তন করেন এবং জামিন পান। রবিবার প্রেস মিটে আম আদমি পার্টির সিনিয়র নেতা জেসমিন শাহ বলেছেন যে রেড্ডি আবগারি নীতি মামলার মূল চাবিকাঠি। রেড্ডিকে মামলায় অনুমোদনকারী করার জন্য তাকে ছয় মাসের জন্য জেলে রাখা হয়েছিল, যার পরে তিনি তার বক্তব্য পরিবর্তন করেছিলেন। তারা অর্থাৎ বিজেপি তাকে কেবল চাপের মধ্যেই অনুমোদন দেয়নি, বরং তার কাছ থেকে কোটি কোটি টাকা নিয়েছে। গোটা ভারতবর্ষ জুড়ে ইডি সিবিআই এর দল হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছে সঠিক দোষী ব্যক্তিদের ধরতে। কখন না যখন দেখলো ইলেকটোরাল বন্ড প্রকাশিত করতে চলেছে ইলেকশনের ইলেকশন কমিশনের তৎপরতায় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফে সুপ্রিম কোর্টের নির্দেশে, অর্থাৎ প্রধান বিচারপতির চন্দ্রচূড়ের নির্দেশে এবার সঠিক জায়গায় সঠিক প্রশ্ন করেছেন আম আদমি পার্টির অতসী। তিনি মোদী সরকার ও কেন্দ্রীয় এজেন্সিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন একাধিক তথ্য দিয়ে এবং বলেছেন যে জেপি নাড্ডাকে গ্রেপ্তার করতে হবে।
मैं बताती हूं आपको कि मनी ट्रेल कहां है। ये है मनी ट्रेल शरत चंद्र रेड्डी की कंपनियों द्वारा दिया गया इलेक्टोरल बॉन्ड्स में भारतीय जनता पार्टी के बैंक अकाउंट में पैसा। आज ये मनी ट्रेल पूरे देश के सामने आ गई है कि शरत चंद्र रेड्डी और अरबिंदो फार्मा का मालिक, एपीएल हेल्थ केयर का मालिक, यूजिया फार्मा का मालिक, शराब का कारोबारी, उसने साढ़े चार करोड़ रुपए के इलेक्टोरल बॉन्ड्स दिए एक्साइज पॉलिसी के बनने के दौरान भारतीय जनता पार्टी को। उसके बाद गिरफ्तार होने के बाद पचपन करोड़ रुपए के इलेक्टोरल बॉन्ड्स दिए भारतीय जनता पार्टी को। तो जिस मनी ट्रेल की पिछले दो साल से तलाश हो रही थी, आज वो मनी ट्रेल सामने आ गई है कि आखिरकार शराब के कारोबारियों ने पैसा किसको दिया, पैसा कहां गया और पैसा कब गया।
तो अब मैं प्रधानमंत्री नरेंद्र मोदी जी को चैलेंज कर रही हूं, मैं उनके राइट हैंड इन्फोर्समेंट डायरेक्टोरेट को चैलेंज कर रही हूं कि आज शराब घोटाले की मनी ट्रेल मिल गई है। सारा पैसा भारतीय जनता पार्टी के बैंक अकाउंट में गया है। तो enforcement directorate Bharatiya Janata party को आरोपी बनाए और enforcement directorate Bharatiya Janata party के राष्ट्रीय अध्यक्ष JP NADDA को गिरफ्तार करे, क्योंकि अब पहली बार एक्साइज पॉलिसी के मामले में आधिकारिक मनी ट्रेल सामने आ गया है और ये मनी ट्रेल सीधा शराब के कारोबारियों से भारतीय जनता पार्टी के बैंक अकाउंट में गया है।
যা তথাকথিত চর্চার বিষয় হচ্ছে না বিভিন্ন গদি তথা মোদি মিডিয়ার মুখে। অর্থাৎ ইলেকটোরাল বন্ড, যা ভারতবর্ষের ইতিহাসের কলঙ্কিত অধ্যায়, তার উপর হচ্ছে না কোনো ডিবেট শো, হচ্ছে না কোনো চ্যানেলে যে কথা হবে চোখে চোখ রেখে। একটাই খবর এখন দেখানো হচ্ছে, কার বাড়িতে ইডি হানা দিল, কোথায় সিবিআই হাত গুটিয়ে চলে গেল, কাকে রিমান্ডে নিয়েছে। আর আলোচনার আরেকটি বিষয় রয়েছে, তা হলো সিএএ এবং এনআরসি, যা কোনো এই মুহূর্তে চর্চার বিষয় বলে ধরছি না মোটেই নয়, কিন্তু ইলেকটোরাল বন্ড নিয়ে কথা বললে হয়তো গেরুয়া শিবির ওই সব চ্যানেলকে বিজ্ঞাপন দেওয়া বন্ধ করে দেবে। তাই এই পরিস্থিতি বলে মনে করছেন আপামর জনসাধারণ। ইলেকটোরাল বন্ডে খুব ভালোভাবে ফেসেছেন ভাজপা, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির সভাপতি JP NADDA, পড়ে গেছে গাড্ডায়। তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডান হাত, এটা আপনারা জানেন। তার অ্যাকাউন্টে ঢুকেছে কল্পনা অতীত শিহরণ জাগানো পাহারা দেওয়ার মতো ভারতীয় টাকা। জেপি নাড্ডার একটু রাজনৈতিক জীবনটাও যদি আপনারা দেখেন, সেখানেও দেখতে পাবেন যে বিভিন্ন ক্ষেত্রে রাজনীতির যে রেড লাইট, তিনি সেটাকেও ক্রস করে গেছেন। তো যাই হোক, ভারতীয় রাজনীতিতে এমন ঘটনা কখনো ঘটেনি, তাও আবার নির্বাচনের আগে, অর্থাৎ লোকসভা দু হাজার চব্বিশের আগে সমস্ত দলকে বসিয়ে দেওয়ার চেষ্টা কংগ্রেসের। আপনারা জানেন যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টকে ফ্রিজ করে দেওয়া এবং তার ফলে তারা কিন্তু ইলেকশনে প্রচার প্রসার করতে তারা কিন্তু অনেকটাই কিন্তু দুর্বল হয়ে পড়ছে। তারা বিজেপি চাইছে শুধু যে আমরাই থাকবো। অর্থাৎ আপনারা এই একদিন আগে শুনলেন যে এক দেশ এক ভোট, এরকম একটা নীতি তারা কিন্তু আনার চেষ্টাই ছিল, যেটা চীনে চলছে। অর্থাৎ একটাই সরকার থাকবে, কমিউনিস্ট চীনে আছে, আপনারা জানেন। কিন্তু ভারতবর্ষের মতো প্রজাতন্ত্র, গণতন্ত্র, গণতান্ত্রিক দেশে যেখানে প্রজাতন্ত্রের নির্দেশ চলে, নিয়ম চলে, যেখানে গণতন্ত্র মানা হয়, সেই দেশে নাকি বলা হচ্ছে যে এক ভোট এক দেশ, এরকম একটা নীতি আনার চেষ্টায়। কিন্তু দর্শক, আপনারা একটা জিনিস ভাবুন যে কেজরিওয়াল, অরবিন্দ কেজরিওয়াল দিল্লির তিনবারের মুখ্যমন্ত্রী, তিনি দিল্লির জন্য কি করেননি আপনারা সেটা জানেন। বিদ্যুৎ ফ্রি দিয়েছে, স্বাস্থ্য ব্যবস্থার যে চিকিৎসা সেটাও কিন্তু ফ্রি দিয়েছেন। দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হলো বিজেপির অঙ্গুলি হেলনে। একেবারেই কিন্তু আপামর দেশ জুড়ে কিন্তু চলছে বিক্ষোভ প্রদর্শন। সেই প্রদর্শনে অংশগ্রহণ করছেন সচেতন সাধারণ নাগরিক, দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্নভাবে। ভারতের গণতন্ত্র একেবারে কিন্তু ভারতের গণতন্ত্র শেষ হয়ে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়েছে আমাদের এই ভারতবর্ষ। তাকে বাঁচাতে হলে আপনাদের সঠিক, আপনাদের মূল্যবান ভোট সঠিক জায়গায় দেবেন, এটাই আশা থাকবে আপনার প্রতি। দেখতে থাকুন নিউজ টেন বাংলা। ধন্যবাদ।